সবরাজ সম্পর্কে কিছু বললে ভালো হয় সাবান মাসে বিশেষ কোনো আমল বা করণীয় আছে কিনা জানার উপকৃত হব জাকাতের টাকায় ইফতার সামগ্রী কিনে দেওয়া যাবে কিনা বাচ্চাদের কপালে কালোটিপ টিপ দেওয়া যাবে কিনা কাজের লোককে কি ফিতরা টাকা হতে ফিতরা দেওয়া যাবে কাপড়ে বুকের দুধ লাগলে কি সেই কাপড় পরে নামাজ আদায় হবে ঠিক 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 শব্দ করলে কি লাহর আলা কোয়াল্লা পড়তে হয় মহিলাদের নামাজের মধ্যে পিরিয়ড শুরু হয় তাহলে করণীয় কি সামনের রমাদান মাস আসছে রমাদান মাসে আল্লাহ রাস্তায় খরচ করলে সব বেশি হয় এখন আমি যদি রমাদান মাস আসার কিছুদিন আগেই কাউকে সাহারি ইফতারের খাবার সামগ্রী সামগ্রীর জন্য টাকা দিয়ে দেই তাহলে কি আমি রমাদান মাসে দান করার মতো সব পেতে পারি নামাজের সময় আমি মনে মনে সঠিকভাবে সুরা পড়তে পারি না একটু জোর হয়ে যায় আমার কি নামাজ হবে কেউ খাটে বা উপরে বসে থাকলে তখন নিচে বসে বসে কোরআন পড়া যাবে কিনা চলুন আপনাদের প্রশ্নের উত্তরে আমরা প্রবেশ করি মির্জা আপনি লিখেছেন মহিলাদের নামাজের মধ্যে পিরিয়ড শুরু হয় তাহলে করণীয় কি নামাজ ছেড়ে দিবে যেহেতু অপবিত্র অবস্থায় সালাদ কন্টিনিউ করা জায়েজ যায় বিদায় সালাদ ছেড়ে দিবেন সেলিম আপনি লিখেছেন বাচ্চাদের কপালে কালো টিপ দেওয়া যাবে কিনা সৌন্দর্য জন্য দেওয়া যেতে পারে কিন্তু বদ্ম থেকে বাঁচা যাবে এটা দিলে আর লাগবে না এই বিশ্বাস থেকে দেওয়াটা ভুল রেয়ানা আপনি লিখেছেন শিশু সন্তান মারা গেলে আসরের পরে মা কিছু খেতে পারে না আমরা জানি এটা মিথ্যা কিন্তু আমার শাশুড়ি মানতে চায় না এক্ষেত্রে আমার করণিকর্তা শাশুড়িকে শোনাবেন যে এই কথা না না আল্লাহ তালা বলেছেন না রাসুল সাল্লা সাল্লাম বলেছেন ধর্মের নামে কোনো কথা আল্লাহ এবং রাসুল সাল্লা সাল্লাম না বলে থাকলে সেটাকে যদি কেউ বলে তাহলে সেটি অত্যন্ত জঘন্য অপরাধ বিধায় তিনি যেন আল্লাহকে ভয় করেন এবং লোকমুখে কথা যেটার কোনো অথেন্টিকেশন নাই যেটা কোনো নির্ভরযোগ্য সূত্র নাই সেটা যেন বিশ্বাস না করেন তাহলে সেক্ষেত্রে গুণা হবে তার বরং আল্লাহ তালা তাকে হেদায়ত দান করুন আতিয়া সুলতানা লাবণ্য আপনি লিখেছেন নামাজের সময় আমি মনে মনে সঠিকভাবে সুরা পড়তে পারি না একটু জোর হয়ে যায় আমার কি নামাজ হবে আপনি একাকি যখন থাকবেন মানুষ বাসা বাড়িতে আপনি পড়ছেন আহ কোনো গান মানবা আবার শুনছে না তাহলে সেক্ষেত্রে আপনি জোর হয়ে যাচ্ছে একটু মৃদু শব্দ হয়ে যাচ্ছে তাতে কোনো অসুবিধা নেই আর দিনে বেলাতে যাতে শব্দটা আপনি খেয়াল করতে হবে পরপর শব্দ যেন না হয় ইচ্ছার বাইরে কখনো একটু হালকা একটু আওয়াজ হয়ে গেছে সেটা কারণে আপনার সালাত হবে না ব্যাপারে সেরকম না কিন্তু সাবধান থাকতে হবে এরপরে আবিদের সুলতানা ঝুমুরে আইডি থেকে আপনি লিখেছেন কোন মৃত ব্যক্তির দোষ বা তার কোনো খারাপ কাজের ব্যাপারে কথা বললে কি মৃত ব্যক্তির খবরে আজাব হতে পারে বা খবরে আজাব বেড়ে যায় না এরকম কথা নেই মৃত ব্যক্তির কোনো দোষের চর্চা করলেই তার আজাব বাড়ে এমনটি মনে করার কোনো কারণ থাকতে পারে না যে দোষ চর্চা করছে গুণা হবে তার প্রভ হবে তার কারণ সে মৃত ব্যক্তির সমালোচনা করছে না বিকেম সাল্লাহ সাল্লাম কোনো ব্যক্তি মারা গেলে তার সমালোচনা দোনা করবে না কারণ সে যা করেছে তার সেই কর্মের ফল সে পেয়ে গেছে ভালো হলে ভালো মন্দ হলে মন্দ তার সমালোচনা করবে না অতএব যারা মৃত ব্যক্তি সমালোচনা করছে তারা গুনাহ কাজ গুনাহ কাজ করছে হোক সেটা তার মধ্যে ছিল হোক সেটা অন্যায় আ ব্যক্তি সমালোচনা তার মৃত্যুর পর করা অনুচিত এবং গুناهের কথা সেটি তাদের गुन्हा হবে কিন্তু মৃত ব্যক্তির এর কারণে गुन्हा হওয়ার কোনো কারণ নাই নিলুফার পাপি আপনি লিখেছেন zakat এর টাকায় ইফতার সামগ্রী কিনে দেয়া যাবে কিনা zakat এর টাকা ইফতার সামগ্রী ওই ব্যক্তিকে আপনি কিনে দিতে পারেন যে ব্যক্তি আপনার কাছে ইফতার সামগ্রী চায় যে হ্যাঁ আপনি আমাকে কিনে দেন খাদ্য অভাব আছে তার অর্থাৎ যার মৌলিক খাদ্যের আছে টাকা দিলে হয়তো সে নষ্ট করে ফেলবে বা ঠিকমতো কিনতে পারবে না আপনি তাকে কিনে দিলেন এটা যায় আছে কিন্তু যদি এমন হয় টাকা দিলে সে তার সুবিধা অনুযায়ী কিনতে পারবে ইফতারের কোন আইটেম লাগবে কোনটা লাগবে না খাবার কোন আইটেম লাগবে কোনটা লাগবে না এরকম যদি হয় তাহলে তাকে অবশ্যই নগদ টাকা দিতে হবে কারণ গরিবের জন্য অধিকতর উপযোগী হয় যে জিনিসটা দিলে সেটাই দিতে হবে জাকাত হিসাবে তাকে ক্যাশ টাকা দিলে যদি তার জন্য সেটা ভালো হয় তাহলে সেটাই দিতে হবে তার সুবিধা অনুযায়ী সে কিনবে আপনি হয়তো ইফতারের কিছু আইটেম কিনে দিচ্ছেন যেগুলো না তার অন্য আইটেম কেনার ইচ্ছা আছে তখন সেক্ষেত্রে তার সে পুরো নাও চাহিদা পুরো নাও হতে পারে জন্য তার কেস টাকা এটাই উত্তম এবং সেটি আপনার কর্তব্য আপনি তার টাকা দিয়ে কি কিনে দিবেন না দিবেন সেটা তো আপনার রাইট না বিষয়টা তার অতএব তাকে তার টাকা দেওয়া উচিত এটা তার হক হ্যাঁ যদি এমন হয় যে সে এতটাই বোকাশোকা টাইপের মানুষ যে এই টাকা দিলে সে নষ্ট করে ফেলবে তাহলে তার প্রয়োজন কি জেনে আপনি সেটা পূরণ করে দিলেন জাকাতের টাকা থেকে সেটা অবশ্যই জায়েজ হবে আমিনা খাতুন আপনি লিখেছেন কাপড়ে বুকের দুধ লাগলে কি সেই কাপড় পরে নামাজ আদায় হবে হবে কোনো অসুবিধা নেই শাহিন আপনি আমাদের রাসুল্লাহ ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন আমি একজন সৌদি প্রবাসী সামনে রমাদান মাস আসছে রমাদান মাসে আল্লাহ রাস্তায় খরচ করলে সব বেশি হয় এখন আমি যদি রমাদান মাস আসার কিছুদিন আগেই কাউকে সাহারি ইফতারের খাবার সামগ্রী সামগ্রীর জন্য টাকা দিয়ে দিই তাহলে কি আমি রমাদান মাসে দান করার মতো সব পেতে পারি আর রমাদান মাসে দানের যে সবাব সেটা তো রমাদান মাসে দিলে হবে আপনি আগে থেকে দিচ্ছেন রমাদান মাসে এবাদত যেন তিনি করতে পারেন নির্বিঘ্নে তার জন্য করা সহজ হয় সেই জায়গা থেকে তাহলে সেটি স্বতন্ত্র একটি ভালো কাজ হবে সন্ধেহাতীনভাবে এর ফলশ্রুতিতে রমাদানে করে তিনি যে সুবিধা পাবেন যে করবেন ইশা আপনি তাকে সহায়তা করেছেন সেজন্য তাকেও সব আপনাকেও সমপরিমাণ সব দিতে পারেন দিবেন বাট এটার কারণে আপনার যে রমাদানে ইবাদতের যে সবটা সেটা তো আপনি আগে দান করলে হচ্ছে না বিধায় দুইটারই প্রয়োজন আছে রমজান ইবাদতের যেরকম স্বভাবের দরকার আছে রমজানের জন্য মানুষ এ করতে পারে সেটারও আপনার স্বভাবের দরকার আছে বিধায় আপনি রমজান আগে দিলেন যাতে রমজানে তার উপকারিতা এবং সুবিধা ভোগ করে মানে একজন রোজাদার মানুষ আবার মাসের মধ্যে দান করলেন সেই চেষ্টা আমাদের থাকা উচিত দান ক্ষেত্রে বিভিন্ন মানে ধরনের এবং বিভিন্ন টাইপে বিভিন্ন খাতে আমাদের দানের ব্যাপারে সচেষ্ট থাকা উচিত কারণ প্রত্যেকটারই বিশেষ বৈশিষ্ট্য আছে এবং গুরুত্ব আছে মেজামের হাসান তাকিয়ে আপনি লিখেছেন কাজের লোককে কি ফিতরা টাকা হতে ফিতরা দেওয়া যাবে যদি আপনি তার যে বেতন তার যে প্রাপ্য সেগুলো সবগুলো পঙ্খানুপঙ্খ রূপে দিয়ে থাকেন এরপর অতিরিক্ত হিসাবে আপনি ফিতরার টাকা তাকে দেন তাহলে সেটি তার জন্য নেওয়া যায় হবে আপনার জন্য দেওয়া যায় হবে শর্ত হল যে আপনি তাকে তার দেওয়ার ক্ষেত্রে তার যে পাওনা আছে তার যে প্রাপ্য আছে ক্ষেত্রে কোনো প্রকার ত্রুটি করছেন না কোনো প্রকার বিচ্যুতি করছেন না সব ঠিকঠাক মতো দিয়ে দিচ্ছেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি তাকে অতিরিক্ত হিসাবে ফিতরা দিতে পারেন যদি সেই ফিতরার হকদার হয় গরীব হয় জাকাতের হকদার হয় এরপর ইসলামী উত্তর আমাদের ইউটিউব চ্যানেল সেখানে প্রশ্ন করেছেন একজন কেউ খাটে বা উপরে বসে থাকলে তখন নিচে বসে বসে কোরআন পড়া যাবে কিরা। খাটে কেউ বসে আছেন আপনি নিচে বসে বসে কোরআনে কারিমের তেলাওয়াত করছেন এটা যদি একেবারেই দৃষ্টিকটু লেভেলের হয় ধরুন আপনি খাটের এক পাশে আছেন বসে ঠিক তার নিচেই কোরআনটা আছে তাহলে এটা দেখতেই আপনার কাছে মনে হয় যে কোরআনের প্রতি অসম্মান হচ্ছে তো সেরকমটি করা উচিত নয় আর যদি মনে হয় যে না আপনি খাটের একেবারে অন্য প্রান্তে আছেন তিনি নিচে আছেন বা তিনি একটু দূরে আছেন বা এটা কোরআনের প্রতি অমামনাকর বা কর বা দৃষ্টিকটু টাইপের হচ্ছে না তাহলে সেক্ষেত্রে সেটি আপনি করতে পারেন মূল বিষয়টা হলো কোরআনের প্রতি সম্মান প্রদর্শন করতে হবে অসম্মান জানানো হয় সেদিক খেয়াল রাখতে হবে আল্লাহ তালা কোরআন বত্রিশ সময় বলেছেন আল্লাহ আল্লাহর নিদর্শনগুলোকে যে ব্যক্তি সম্মান করবে এটা তার অন্তরে যে তাকুয়া রয়েছে তার অন্যতম নিদর্শন হিসাবে অন্যত আলামত হিসাবে বিবেচিত হবে বিধায় আপনি কোরআনে করিম আল্লাহ তালার কালাম সেই হিসাবে এটা প্রতি সম্মান প্রদর্শন হতে হবে অসম্মান হয় এমন কোনো কাজ করা যাবে না এই জন্য দৃষ্টি দৃষ্টিকটু টাইপের যদি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই সেটা অ্যাভয়েড করতে হবে বা করা উচিত আমিনা সদাকর আপনি লিখেছেন শবরাত সম্পর্কে কিছু বললে ভালো হয় আমি আমিনা শবরাত সম্পর্কে আগে আমরা বিভিন্ন সময় বলেছি খোলাসা কথা হলো লাইলাতুল নিসফিমিন শাবান এই নামটি হাদিস দ্বারা এই রাত মধ্য সাবান রজনীকে সবে বরাত বলাটা আমাদের সমাজের প্রচলন হাদিসের ভাষ্য মধ্য মধ্যসাবানের রাত আমরা সেইটা বললে অধিকতর ভালো হয় কারণ হলো এর নামের কারণে আমাদের চিন্তা চেতনা অনেক ভুল বিষয় চলে আসে মধ্য সাবান রজনী এই রজনীর ফজিলত মোটা ধাগে প্রমাণিত যে হাদিসগুলো আছে অনেকগুলো হাদিস তার অনেক বেশিরভাগই দুর্বল হলেও সেগুলোর একটি অপরটিকে শক্তিশালী করে এবং কোনো কোনোটি লেভেল পর্যন্ত যায় সবগুলো মিলিয়ে যে বিষয়টি সাবিত হয় তা হলো হল লাইলেসব সাহাবান বা মধ্য সাবান রজনী রাতটি একটি ফজিলতপূর্ণ রাত তবে ইসলামের যে ফজিলতপূর্ণ রাতগুলো আছে যেমন লাইলেতুল কদের কথা আমরা জানি রমজানের শেষ দশকের বেজোর রাতগুলোর কথা আমরা জানি তম্মে এই লাইল মানে লালিত সাবান বা মধ্য সাবান রজনী সেগুলোর তুলনায় অনেক সাধারণ রাত আমরা যদি কম্পেয়ার করি তাহলে হাদিসে এবং করণের ভাস্যমতি লালিত কদর এবং রমজানের শেষ দশক এই রাতগুলো অনেক গুরুত্বপূর্ণ রাত লালিত সাবান বা মধ্য রজনী এই রাতে আল্লাহ তালা সাধারণ ক্ষমা ঘোষণা করেন মুশিক এবং হিংসুক ছাড়া এরকম বর্ণনা পাওয়া যায় এবং এই ফজিলত পাওয়ার জন্য কেউ যদি আল্লাহর কাছে আগ্রহী হয়ে দোয়া করে ইবাদত করে বিশেষ করে নিজেকে শির্ক এবং হিংসা থেকে পরিচ্ছন্ন রাখে তাহলে সেটা তার জন্য সেটা করা যেতে পারে সেটা জায়জ আছে বাট এই রাতে ভাগ্য নির্ধারণ করা হয় মর্মে যে সমস্ত বর্ণনা পাওয়া যায় সেগুলো বিশুদ্ধ মানদণ্ড উত্তীর্ণ নয় কনেক সুরে দুখানে একতে চার নম্বর আয়াতের দিকে তাকালে আমরা দেখি যে মূলত লায়াতুল কদরে ভাগ্য নির্ধারণ করা হয়ে থাকে যদিও এটা নিয়ে ওলামা একরামের একাধিক মত আছে কিন্তু অধিকতর গ্রহণযোগ্য এবং সরাসরি কোরআন আয়াতের অর্থের দিকে তাকালে বোঝা যায় যে আল্লাহ তালা যে রাতে কোরআন করেছেন ওই রাতেই ভাগ্য নির্ধারণ করেন যাই হোক এর পাশাপাশি কবর জায়াত করার পরে হাদিস রয়েছে আমাদের আল্লাহ থেকে কিন্তু সে হাদিসের সনদও বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় মহাদেশদের প্রচুর পরিমাণে কালাম এবং আপত্তি রয়েছে সেই হাদিসে সোনাদের বিষয়ে তো আমরা যেভাবে লালিতুল কদরকে উদযাপন করি সেভাবে আসলে মানে এটাকে এইভাবে আসলে ইসলামে দেখানো হয়নি অন্তত আমরা যখন লাইলাতেল কদরের সাথে তুলনা করলে দেখি যে আমাদের সমাজে সবচেয়ে বেশি ইবাদতের জন্য মানুষ চেষ্টা করেন লালিতুল বরাতে এবাদতের চেষ্টা দোষেন না কিন্তু আপনি

গ্রহণযোগ্য কোনো সূত্র নেই মাজিদুর রহমান আপনি লিখেছেন সাবান মাসে বিশেষ কোনো আমল বা করণীয় আছে কিনা জানার উপকৃত হবো ভাই মাজিদুর রহমান সাবান মাসের একমাত্র করণীয় হলো মাসের বিশেষ করণীয় হলো সিয়াম পালন করা নবী করিম সাল্লাহ সাল্লাম সাবান মাসে অনেক বেশি সিয়াম পালন করতেন সমস্ত আপনার হাদিস গ্রন্থগুলো মৌলিক হাদিস গ্রন্থগুলোর প্রায় সবগুলোতে বিষয়ে বিপুল পরিমাণে হাদিস বর্ণিত আছে নবী করিম সাল্লাহ সাবান মাসে প্রচুর পরিমাণে ফলজা রাখতেন আমাদের সমাজে সাবান মাসে নবী করিম সাল্লাহাম যে অনেক বেশি নফল রোজা রাখতেন যে তিনি সাবান পুরো মাসে রোজা রাখতেন শেষে কিছুদিন ছাড়া এবং রমজানের পরে অন্য কোনো মাসে বেশি রোজা রাখতেন না এবং জাদা রাজাম হাদিসে নবী করিম সাল্লাহ সাল্লাম কেন রোজা রাখতেন তা দুটি কারণ উল্লেখ করেছেন এই যে বিষয়গুলো এত গুরুত্বপূর্ণ বিষয়টা আমাদের সমাজে জানাশোনা খুব একটা নেই বললেই চলে এই জন্য আমরা উদাত্ত আহ্বান রাখবো শাবান মাসে নফল রোজার বিষয়ে আসুন আমরা একটু প্রচার করি অন্যদেরকে জানাই এবং তথ্যটা শেয়ার করতে চেষ্টা করি আল্লাহ তালা আমাদেরকে সেই তফিক দান করুন তাহলে সাবান মাসের মূল বিষয় হল যে আমরা এই মাসে রোজা রাখবো ইনশা আল্লাহ বি এবং এই রোজাটা শুরুর দিক থেকে রাখলে ভালো শেষের দিকে রাখা অর্থাৎ মাসের একেবারে শেষের দিনগুলোতে রোজা রাখার ব্যাপারে নিরুৎসাহিত করা হয়েছে আমরা অনেকগুলো প্রশ্ন তো আজকে আমরা দিয়েছি করমেঘাতের আলোকে আল্লাহ তালা আমাদেরকে যা শুনলাম জানলাম বুঝলাম সে অনুযায়ী এমন করার তফিক দান করুন